এবং পন্ডিতির পন্ডিতজির যে দেখানো পথ সেটাকে অনুসরণ করে আমাদের কাজ আমাদের সরকার সংগঠন সবাই সেই পন্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আমরা কাজ করছি পন্ডিত দীনদয়াল উপাধ্যায় আমরা জানি যে আমাদের ভারতবর্ষে যখন দুই ভাগে বিভক্ত করা হয়েছে হিন্দুস্তান পাকিস্তান এবং সেই সময় থেকে এই ভারতবর্ষকে আরো খণ্ড বিখণ্ড করার জন্য সেই ভারতবর্ষের কুচো যখন তৈরি হয়ে গেছিল তখন আমাদের ভারত দেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য একটি সংগঠন তৈরি করেছিল যার নাম জনসংখ্য আর ওই জনসংঘের সৃষ্টির লগ্ন থেকে আমাদের পন্ডিত দীনদয়াল উপাধ্যায় সেই সময় অখণ্ড ভারতে নেতৃত্ব উনি দিয়েছেন আর ওনার যে নিজ ওনার যে দর্শন একাত্মক মানববাদ সেই একাত্মক মানববাদকে দর্শনকে বাধ্য করে আমাদের কেন্দ্রে মোদীজির সরকার তার আগে অটল বিহারী বাজপেয়ী সরকার আর বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক শাহজির নেতৃত্বে সরকার সেই পন্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আমাদের সরকার পরিচালিত হচ্ছে এই একাত্মক মানববাদ কি একাত্মক মানববাদের যে দর্শন সেখানে উল্লেখ করা আছে যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত তাদের

আজকের এই মাসে বরফ করা হয় শুভ সূচনা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর

प्रोफेसर डॉक्टर मानिक शाह महोदय सुबह हल कर दे साथ में हाथ बढ़ी दे आज के सर वो बात है ना वो के साथ के शरण ने जन्म के दौरी ना वो ही प्रोफेसर डॉक्टर मानिक शाह महोदय के अभी और उन्हें कौन আমাদের রাজ্যেই হোক কেন আমরা আসাম থেকে আনবো বাংলাদেশ থেকে আনবো বা ওয়েস্ট বেঙ্গল থেকে আনবো সেই খুব তো এর মধ্যে আমরা দেখেছি যে ত্রিপুরায় প্রডিউস যে নাইনটি ফোর থাউজেন্ড মেট্রিক টন প্রতি বছরে আমাদের এখানে ত্রিপুরাতে মাছ উৎপাদন হয় অনেকে হয়তো বা হয়তো বা জানেন তো এই যে নাইনটি ফোর থাউজেন্ড মেট্রিক টন তৈরি হয় এতে করে আমাদের এখানে বসে থাকলে হবে না আমাদের আরো বেশি যাতে প্রোডাকশন হয় কারণ ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে গ্যাপ যেন না থাকে আমি আজকে এখানে আয়োজন রাখা হয়েছে বিশেষ করে রক্তদান শিবির আমরা জানি আমার পূর্ব বক্তা এখানে প্রেসিডেন্ট মহোদয় আছেন উনি বলেছেন যে জীবজাতি আমাদের রক্তের যে প্রয়োজন বা নিয়ম অনুসারে আমাদের পপুলেশনের ওয়ান পার্সেন্ট আমাদের যে ব্লাড গুলো আছে সেখানে বুঝে থাকে

আমাদের থাকতে দেখা গেছে ত্রিপুরাতে আমাদের জনসাধারণ এত কোঅপারেটিভ যখন যখন সমস্যা হয় তখন আহ্বান করি তারা কিন্তু এগিয়ে আসে হাত বাড়িয়ে দেয় এবং সেখানে গত বছর আমাদের প্রায় ফোরটি থাউজেন্ড যা দরকার সেইভাবে কিন্তু মধ্যে ছিল মাঝে মাঝে কথা হয় যে রক্ত পাওয়া যাচ্ছে না সেই আমাদের যে প্রায় চোদ্দটা যে ব্লাড ব্যাঙ্ক আছে সরকারি পর্যায়ে বার্তা উঠো বেসরকারি পর্যায়ে আমরা মনিটরিং করার সেখানে রক্ত সঞ্চালন কমিটি আছে তারও কোন জায়গায় রক্ত কম হচ্ছে সেইভাবে আর রক্ত এইরকম একটা জিনিস আজকে যদি মহান বাজার মৎস্য ব্যবসায়ীরা সবাই মিলে এক হাজার দিয়ে দেয় এটা কিন্তু বেশি দিন রাখা যাবে না তারও একটা যে সমতা রাখতে হবে নির্দিষ্ট সময় যদি সেটাকে ব্যবহার না করা হয় তাহলে রক্তের যে কোষগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে কাজে যা দরকার ডিমান্ড সাপ্লাই আমি অনেক জায়গায় সবসময় কথাটা বলি রক্ত দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেক কিছু প্রকৃতির কিছু শিক্ষা যে এমন ভাবে ব্যবস্থা রেখেছে যে বাবা তুমি কিন্তু এটাকে নিজে তৈরি করতে পারো অর্থাৎ মানুষের জন্য যে মানুষ একজন আরেকজনের জন্য এই রক্ত দামের মাধ্যমে এটা কিন্তু পরিস্থিতি এবং এই যে ব্যালেন্স করা যে নিজে যেমন বাইসাইকেল যখন আমরা চালাই বাইসাইকেল যখন চালাই তখন ব্যালেন্স করে বাইসাইকেল চালাই কেউ যদি মনে করে আমি রাইট অবস্থায় বা লেফট অবস্থার মধ্যে আমি সাইকেল চালিয়ে যাবো এই অ্যাক্সিডেন্ট হয়ে তো সমাজ জীবনেও যদি আমরা চলাফেরা করি এই রক্ত দেওয়া এবং রক্তকে সেটাকে প্রিজার্ভ করে রাখা সেখানেও বলেছে ব্যালেন্স রাখতে হবে অর্থাৎ কি ডিমান্ড আর সাপ্লাই তার মধ্যে রাখতে হবে যাতে করে নষ্ট না হয় অ্যাক্সিডেন্ট যাতে না হয় কিন্তু আমরা এই বিষয়গুলো আমাদের জানা দরকার আপনারা যে রক্ত দিয়েছেন এটা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু সীমিত না আপনাদের দেখে উদ্বুদ্ধ হবে অন্যান্য যেসব সংস্থা আছে আছে তারাও কিন্তু বলবে যে কেন আমরাও তাহলে রক্ত দিতে আমরা হনিয়া প্রকাশ করবো আমাদেরও দেওয়া উচিত আর রক্ত সম্পর্কে একটা মানুষের সবসময় একটা ভয় থাকে যে রক্ত দিলে শরীর খারাপ কিন্তু রক্ত দিলে শরীর ভালো হয় এক তো নিজের যখন চেক হয় শরীর যখন চেক হয় তাতে করে অনেক স্ক্রিনিং যে আমার ব্লাড প্রেশার আছে কিনা হাইবার টেনশনে আমি মুখছি কিনা আমার ডায়াবেটিসের রুগী কিনা বা অন্য কোনো ইনফেকশন এইচআইভি রোগ আছে কিনা হেপাটাইটিস আছে কিনা এগুলো কিন্তু চেক হয় আবার রক্ত দিলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা কমে যায় কারণ তাতে করে যে আয়রন আমাদের শরীরের মধ্যে যখন বেশি হয় সেইগুলো কিন্তু আমাদের এই যে ব্লাড আছে সেইগুলোর মধ্যে বেশি থাকলে হয়ে যাওয়ার সম্ভাবনা আপনারা যারা এই রক্ত ধরার জন্য সারা হাত পাড়িয়ে দিয়েছেন আপনারা যেন পারবেন আপনার এই রক্তের বিনিয়োগ একটি পরিবারের একটি খুশি দিন আমরা উদযাপন করছি সেটা হলো আমাদের প্রখর রাষ্ট্রবিদ পন্ডিত দীনদয়াল উপাধ্যায় জন্মদিন আমরা আজকে উদযাপন করছি বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং পন্ডিতজির যে একটা পন্ডিতজির যে দেখানো পথ সেটাকে অনুসরণ করে আমাদের কাজ আমাদের সরকার সংগঠন সবাই সেই পন্ডিতজির দেখানো পথকে অনুসরণ করে আমরা কাজ করছি পন্ডিত দীনদয়াল উপাধ্যায় আমরা জানি যে আমাদের ভারতবর্ষে যখন দুই ভাগে বিভক্ত করা হয়েছে হিন্দুস্তান পাকিস্তান এবং সেই সময় থেকে এই ভারতবর্ষকে আরো খণ্ড বিখণ্ড করার জন্য সেই ভারতবর্ষের কুচক্রীড়া যখন তৈরি হয়ে গেছিল তখন আমাদের ভারত দেশরী ড শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য একটি সংগঠন তৈরি করেছিল যার নাম জনসংঘ জনসংঘের সৃষ্টি লগ্ন থেকে আমাদের পন্ডিত দীনদয়াল উপাধ্যায়জির সেই সময় অখণ্ড ভারতের নেতৃত্ব ভূমি দিয়েছেন আর উনার উনার যে যে দর্শন একাত্মক মানবাদ সেই একাত্মক মানববাদকে দর্শনকে বাধ্য করে আমাদের কেন্দ্রের মোদীজি সরকার তার আগে অটল বিহারী বাজপেয়ীজ সরকার আর বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ড মনিফ সাহাজীর নেতৃত্বে সরকার সেই পন্ডিতজির দেখ